অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললেন আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দৌলতপুর এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এলাকার একশো তিন নম্বর বুথের একটি গুরুত্বপূর্ণ ড্রেন ভেঙে পড়ে থাকায় প্রতিনিয়ত জলাবদ্ধতা এবং নোংরা দুর্গন্ধের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন স্থানীয়রা। ড্রেনের নোংরা জল রাস্তায় উপচে পড়ে চলাচলে অযোগ্য হয়ে উঠেছিল পথ। বিশেষ করে বর্ষার সময় সমস্যা চরমে পৌঁছায়। পৌরসভার দফায় দফায় জানিয়েও কোনো কার্যকরী ব্যবস্থা না হওয়ায় হতাশ ছিলেন এলাকাবাসী। এই পরিস্থিতিতে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় সুশান্ত বেরা মহাশয় তার ব্যক্তিগত উদ্যোগে প্রায় একশো পঞ্চাশ ফুট দীর্ঘ ড্রেনটি পুনর্নির্মাণের ব্যবস্থা করে দেন। তিনি জানান, বারবার এলাকাবাসী পৌরসভাকে জানিয়েছে তারা কোনো সুরাহা করেনি এবং যে পথ চলতি রাস্তাটি আছে সেটাও ভেঙে গেছে। আমরা দীর্ঘদিন ধরে বিষয়টি দেখে আসছি। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির তরফে এলাকাবাসীর কথা চিন্তা করে এই ড্রেনটিকে কংক্রিটের করা হয়েছে এবং তিনি আরও জানান, রাস্তাটিকে যাতে দ্রুত মেরামত করা হয় প্রশাসনের কাছে এ বিষয়ে অনুরোধ জানাবো। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক আলোড়ন তৈরি হয়েছে। প্রশাসনিক নিষ্ক্রিয়তার মাঝে বিরোধী নেতৃত্বের এমন উদ্যোগ সাধারণ মানুষের মনে নতুন আশার সঞ্চার করছে।
ড্রেনটা আগে তো নোংরা ছিল, জলটা সব রাস্তা দিয়ে উঠতো। এখন ড্রেনটা হয়েছে, খুবই ভালো লাগছে। এবারে লোক তো যেতেও পারবে ভালোভাবে।
মানে কি অবস্থায় থাকতো জল কি সবসময়?
জল সবসময় থাকতো, মশা নোংরা সবসময় তো থাকতো।
সবসময় রাস্তায় উঠে। কারা করলো ড্রেনটা কি জানতে পেরেছেন?
পার্টি অফিস থেকে করেছে, বিজেপি পার্টি অফিস থেকে।
দেখুন, আরামবাগ পৌরসভার অধীনে পনেরো নম্বর ওয়ার্ডের একশো তিন নম্বর বুথে সেখানে দীর্ঘদিন ধরে একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা মজে গিয়েছিল। বারবার এলাকাবাসী পৌরসভাকে জানিয়েছে, কোনোভাবেই তারা সুরাহা করেনি, কোনো কথাই কর্ণপাত করেনি। দীর্ঘদিন এটা অব্যবস্থার মধ্যে পড়েছিল এবং যে পথ চলতি রাস্তাটা আছে সেটাও আর ভেঙে চুরে গেছে, কেউ কোনোভাবেই আর সাহায্য করেনি বা সারায়নি। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসের সামনে বলেই হয়তো করেনি, এটাই আমার মনে হয়েছে। কিন্তু এখন আমরা এলাকাবাসীর কথা চিন্তা করে ড্রেনটাকে আমরা কংক্রিটের করে দিয়েছি, করে দিলাম এবং তার সাথে সাথে রাস্তাটাও যাতে হয় সেটাও আমরা আবার দাবি জানাবো। কিন্তু রাস্তাটার অবস্থা বেহাল আছে, যাতে পৌরসভা এই রাস্তাটা দেখে আর রাস্তাটা যাতে করে সেই ব্যাপারেও আমরা আর প্রশাসনের কাছে জানাবো। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি ছিল, যেভাবে ড্রেনটা আর জ্যাম খেয়ে জলমগ্ন হয়ে থাকতো, সেই থেকে সেটা থেকে নিষ্কৃতি পাওয়া গেছে। আমরা এটা এলাকাবাসীর জন্য করে দিলাম।
কতটা কি ড্রেন আছে এখানটা?
এখানকার আর, আর দেড়শো ফুট যে ড্রেন আছে, সেই দেড়শো ফুট ড্রেনটাকে আমরা কংক্রিটে আর ড্রেনটা করে দিলাম।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে।
শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।